আপনার Free আপনাকে ডোবাবে, আপনার লোভ আপনাকে ডোবাবে। কি করে এই ফ্রির ঘটনাতে upi পেছনে চলে যাচ্ছে আর সেই জায়গা ভরাট করতে চলে আসছে ক্রেডিট কার্ড, নাকি আনা হচ্ছে। ফোনপে, গুগল পে টাইপের, পেটিএম টাইপের থার্ড পার্টি যে বি টু সি কোম্পানিগুলো আছে সেখানে upi ট্রানজাকশান খুব সুন্দর করে হয়, কিন্তু রিসেন্টলি ফেল্ড হচ্ছে, পেন্ডিং যাচ্ছে। অথচ সেখানে ক্রেডিট কার্ড যদি upi এর মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, কিন্তু ক্রেডিট কার্ড যদি পেছনে জুড়ে রাখা হচ্ছে, সেই ট্রানজাকশান খুব সুন্দর করে, সেই ট্রানজাকশানকে খুব সুন্দর করে অ্যাড দেওয়া হচ্ছে যে আপনি ক্রেডিট কার্ড ইউজ করুন, upi নয়। আর এর জায়গায় মানে এটার কারণ হচ্ছে এমডিআর চার্জ, যেটা মার্চেন্টের কাছ থেকে যে ইমিডিয়েটার কোম্পানি তারা নিয়ে থাকে। আপনারা জানেন Free কিছুই হয় না, আমরা বারবার বলেছি ফ্রিতে দিয়ে আপনার কোনো কোম্পানি পালিয়ে যেতে পারে, আপনার wallet এর পয়সা রাত্রে কেটে নিতে পারে। ফ্রিতে দেয়া ডিস্ট্রিবিউটার আইডি বা ফ্রিতে দেয়া মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি তারা রিটেলার ডিস্ট্রিবিউটারকে কনফিডেন্সের সাথে আইডি বিক্রি করতে পারছে না। অথচ আমরা বা আমাদের মতো আরও অনেক বড় কোম্পানি আমাদের থেকেও আইডি বেশি দাম নেয়, এরকম কোম্পানিও আছে। শুধু Free কোম্পানি এক্সাম্পল দেবেন না, আমরা হাজার কোম্পানির এক্সাম্পল দিয়ে দেবো যেখানে আমাদের আইডির কস্টের থেকেও বেশি আইডি কস্ট নেওয়া হয়। তাদের ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটাররা আইডি পয়সা দিয়েও বিক্রি করতে পারছে, কারণ পয়সা দিলে একটা অধিকার চলে আসে যেটা ফ্রিতে সম্ভব নয়। upi ট্রানজাকশান কখনোই ফ্রিতে হয় না। সরকার পনেরোশো কোটি, দু হাজার কোটি, তেইশশো কোটি প্রত্যেক বছরে সাবসিডি দেয়, ফোনপে, গুগল পে টাইপের কোম্পানিকে ইনসেন্টিভ দেয়, সাবসিডি দেয় আপনার ট্রানজাকশানের এভেজে। যেটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে যখন আপনি পারচেস করেন তো মার্চেন্টের কাছ থেকে এমডিআর চার্জ এই কোম্পানিগুলো পায়, ফোনপে, গুগল পে, পেটিএম বা অন্যান্য। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, যখন upi বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে কোনো মার্চেন্ট কিউআর কোডে পেমেন্ট করছেন বা মার্চেন্টকে পেমেন্ট করেন ডেবিট কার্ড দিয়ে, আপনি দেখতে পেলেন যে আপনার অ্যাকাউন্ট থেকে পয়সাটা কেটে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে ওই মার্চেন্টের অ্যাকাউন্টে প্রত্যেকটা বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা ঢুকতে থাকে না। ট্রানজাকশান প্লাস একদিন, কখনো কখনো ট্রানজাকশান প্লাস দুদিন, কখনো কখনো ট্রানজাকশান প্লাস তিন দিনে পেমেন্ট নেওয়া হয়। ট্রানজাকশান প্লাস একদিন তাহলে চার্জটা একটু বেশি, দুদিন চার্জটা একটু কম, তিন দিন চার্জটা আরেকটু কম। যার কাছে পয়সা আছে সে এই সুবিধাটা নিয়ে থাকে। যে মার্চেন্টের দোকানে আপনি গেছেন তার কাছে যদি পয়সা তিন দিন সহ্য করার মতো থাকে যে তিন দিন আমার পেমেন্ট গেটওয়েওয়ালা কোম্পানি পয়সা না দিলেও আমি চালাতে পারবো, তাহলে তিন দিন পরেই নেবে, হয়তো এক পার্সেন্টে কাজ হয়ে যায়। দুদিনে নিলে দেড় পার্সেন্ট, একদিনে নিলে তিন পার্সেন্ট, আড়াই পার্সেন্ট পর্যন্ত এমডিআর চার্জ নিয়ে নেয়। এটা ব্যবসা।
যখন মার্চেন্টের কাছে পয়সা আছে সে তিন দিন পরে নেবে, যদি না থাকে তাহলে পেমেন্ট গেটওয়ে কোম্পানির পয়সা ইউজ করতে হবে, পরের দিনই পয়সা নিতে হবে, তাহলে সে চার্জ বেশি নেবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তার মানে ফ্রি কিছু হয় না। এই upi এর ক্ষেত্রেও আপনাদের ফ্রির লোভ, আর সরকার কি করে, ভোট ব্যাংকের লবি, একটা জিনিস প্রচারিত হয়ে গেছে, এখন এমডিআর চার্জ লাগানো উচিত, কেন লাগাবে না? আপনি প্রোডাক্ট কিনছেন, দোকানদার লাভ করছে, সাবসিডি সরকার দেবে, কেন? প্রোডাক্টের দাম আরও বিশ টাকা বাড়বে, আপনি আপনাকে দিতে হবে। আমার কথাকে খারাপভাবে নেবেন না। কুড়ি টাকা তিরিশ টাকার চাল পঞ্চাশ ষাট টাকায় চলে এসছে, খাচ্ছেন তো, দশ টাকা রিচার্জ দেড়শো টাকায় করছেন তো। আপনার যদি upi charge নেয় তো আপনি যে প্রোডাক্ট বিক্রি করছেন তার উপরেও দুটো টাকা বাড়িয়ে দেবেন, অসুবিধার কি আছে? সরকার এই ললিপপ দিয়েই তো সরকার চলছে। এক দেড় হাজার টাকা মাসে দিচ্ছে, অথচ আপনার বাড়ির কারোর পনেরো বিশ হাজার টাকার কাজ করার ক্ষমতা আছে, পরিস্থিতি আছে, কিন্তু সেরকম কাজের কোনো ব্যবস্থা নেই। তাহলে ক্রেডিট কার্ড এই জায়গাটা কেন নেবে না? কারণ ক্রেডিট কার্ড দেখুন, সমস্ত পয়সাওয়ালা আপনার দোকানদার বলুন, শপিং মল বলুন বা মার্চেন্ট বলুন, আপনাকে বাকিতে দেওয়ার প্ল্যান করে। আপনি দেখবেন গাড়ির শোরুম, মোটরসাইকেল শোরুম, এখন ইভি ইলেকট্রিক ভেহিকেল আসছে তার শোরুম, আপনাকে বলে আপনি এক টাকাতে গাড়ি নিয়ে চলে যান, কারণ আপনাকে ইনকামই তো বাকিতে দিলে, এমডিআর চার্জ সব জায়গায় আছে, ইনকামই তো বাকিতে দিলে। এইপিএস কোম্পানিগুলো দেখুন আপনাকে আইডি ফ্রিতে দিচ্ছে, মানে বাকিতে দিচ্ছে, আপনার কোনো অধিকার তো দিলই না, প্লাস ওরা ইনভেস্ট করে রেখেছে, আপনাকে জাস্ট খাটাচ্ছে, কমিশন কম দিচ্ছে, চার্জ বেশি নিচ্ছে, wallet থেকে পয়সা কেটে নিচ্ছে। আর এই বিভিন্ন কোম্পানি যে পালিয়ে যায় না আপনাদের পয়সা নিয়ে, কেন জানেন? আমি গত একদিন বলেছিলাম লাইভে বোধ হয়, একশো সতেরো পাতার ফিজিক্যাল এগ্রিমেন্ট করা আছে আমাদের সাথে এপিআই কোম্পানির, রেপুটেড এপিআই কোম্পানি, এবং গুটি কতক দিল্লি, মুম্বাই, কর্ণাটক। যদি আপনি পারেন আপনিও করবেন, আমি বলছি না শুধু আমরা একাই পারি, আরও আমাদের থেকেও বড় বড় এগ্রিমেন্ট করে কাজ করছে লোকে, তারা পালাবে না, আমরা পালাতে পারবো না, কারণ এগ্রিমেন্ট করা রয়েছে। এপিআই প্রত্যেকটা, এই যে আমাদের পোর্টালে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশটা সার্ভিস রয়েছে, আপনার কি মনে হয় অন্যান্য পোর্টাল আমাদের আইটিজেড পেমেন্টসের মতো ফিনসবসের কথা ছেড়ে দিন, আপনারা যেসব পোর্টাল ফ্রিতে বা ফ্রির মতো চার্জে নিয়ে কাজ করেন না, দু চারটেই তো সার্ভিস আছে, তো এপিআই এর দামও সেরকম। এপিআই কোম্পানিগুলো আমি দেখেছি কিছু পোর্টাল আবার বলছে আমরা এপিআইও দেবো, মানে এপিআই রিসেল, কোনো এগ্রিমেন্ট কিচ্ছু, মানে কি বলবো, ওখানে এপিআইও ফ্রি পাওয়া যায়, বিভিন্ন পোর্টাল এপিআই ফ্রিতে নিয়ে চালায়। এবার ফ্রিতে যখন এপিআই নিচ্ছে, এপিআই তো লোড রাখতে হয় আমাদের, প্রত্যেকদিন সকালে সন্ধ্যাবেলা লোড রাখতে হয়, হঠাৎ করে বড় অ্যামাউন্ট দেখলেই ও গেল। সেই জন্য বন্ধুরা upi হোক, ক্রেডিট কার্ড হোক, এইপিএস কোম্পানি হোক বা আমাদের সাথে কাজ করা, ফ্রির পেছনে বেশি ছুটবেন না, ফ্রি আর আপনার লোভ আপনাকে শেষ করে দেবে। আশা করি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই ফোনপেতে দেখবেন এখন ক্রেডিট কার্ডের প্রচুর অ্যাড দিচ্ছে, upi ততটা এখন নেই, কারণ upi এমডিআর চার্জ না লাগালে বন্ধুরা ইউপিআইটাকে রান করানো যাবে না। আমাদের পোর্টালে upi যে ট্রান্সফার আপনি করছেন ওটাকে চারটে ডিটেলস আপনাকে রাখতে হয়। যে আসছে বেনিফিশিয়ারির প্যান কার্ড নাম্বার, নাম, ডেট আর অ্যামাউন্ট।
ঠিকানা। অ্যামাউন্ট না রাখলেও হবে, অ্যামাউন্ট সফটওয়্যারে থেকে যায়। এই চারটে জিনিস আপনাকে রাখতে হবে, সেটা আমাদের rbi, এনপিসিআই, এপিআই কোম্পানির মাধ্যমে যখন চাইবে আমাদের দিতে হবে এক্সেল শিটে। এবং এটাকে যখন এমডিআর চার্জের মাধ্যমে চলে আসবে, ফোনপে গুগল পেতে upi করতে গেলে চার্জ লাগবে, দেখবেন upi যে ইনফ্রাস্ট্রাকচার ওটা আরও আপগ্রেডেড হয়ে যাবে, আরও ভালো হয়ে যাবে। সরকারের ঘরের থেকে তখন পয়সা যাবে না। দেখুন, সরকারের ঘরের থেকে সাবসিডি যাওয়া মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনার উপর থেকেই উঠবে। আবার সরকার বড় মুখ নিয়ে বলবে আপনাকে আমি ফ্রি দিচ্ছি, আপনাকে আমি যোজনার টাকা দিচ্ছি। আরে যোজনার টাকা যেমন দিচ্ছেন তেমন চাল ডাল তেলের দামে বাড়িয়েও দিচ্ছেন, তাই না? তো ওরকম করার দরকার নেই, এদিক থেকে নিয়ে ওদিক থেকে। তো ফ্রির আশায় থাকবেন না, ফ্রির আশায় থাকলে আপনার অধিকার থাকে না, আপনি কোশ্চেন করতে পারবেন। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে upi Free বা upi এমডিআর চার্জ লাগানো উচিত না উচিত না আপনারা কমেন্ট সেকশনে বলবেন। সাথে সাথে যদি এমডিআর চার্জ আরও না লাগায়, মানে আরও কিছুদিন এরকম ফ্রি টানে সাবসিডি দিতে হয় সরকারকে, তাহলে upi কিন্তু পিছিয়ে যাবে, ইনফ্রাস্ট্রাকচারে সেই কাজ করতে পারবে না, আর ক্রেডিট কার্ড কিন্তু এগিয়ে চলে আসবে। আমি আবার বলছি, বড় বড় দোকানদার, শপিং মল, bank আপনাকে ক্রেডিট কার্ড দেওয়ার সময় হাত জোড় করে অনেক অফার আপনাকে দেবে, কারণ সেই ক্রেডিট কার্ডের এমডিআর চার্জের মধ্যেই ব্যবসা লুকিয়ে রয়েছে বন্ধুরা। আরও credit card bill payment, recharge bill payment, L I C, gas booking, D M T money transfer, loan, credit card apply, scan pay যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর সাথে সাথে মোটামুটি সমস্ত সার্ভিস নিয়ে, এবং আপনি যে সার্ভিস চাইছেন, আপনার বাজেট যেরকম, আপনি retailer, distributor, master distributor, super distributor বা সুপার ডিস্ট্রিবিউটার না নিয়ে নিজের ব্র্যান্ডে পোর্টাল, আপনি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো কিছুতেই ফ্রির আশা করে আসবেন না, আপনার বাজেট অনুযায়ী আপনাকে সার্ভিস, কোয়ালিটি, কমিশন, চার্জেস লাগানো হবে। আপনি ব্যবসা করবেন, আমরাও খানিকটা প্রফিটে থাকবো, তাহলে আপনিও থাকবেন, আমরাও থাকবো, এবং লম্বা টাইম একসাথে চলতে পারবো। IND Tech Zone YouTube চ্যানেলের ইনফরমেটিভ ভিডিও কন্টিনিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই ধরনের এই ধরনের।
অল নোটিফিকেশানের যে ঘন্টি বাটনটা আছে সেটা প্রেস করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।